কালকে ঝড়িতে যে টগর ফুল গাছটা বেঁকা পড়ে গেছে, সব ফুল গাছে বেলি ফুল, অনেক সুন্দর সেন্ট বেরিয়েছে, কি সুবাস। এদিকে কোকিলে ডাকতেছে, কোন গাছে যে না এই পাশে, পশ্চিম পাশে। সবাইকে স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা। তো কালকে রাত্রে তো মানে বারোটার দিকে এত ঝড়ি বৃষ্টি, কি বলবো, রাত্রে তো ঝড়ির ইয়ে ভয়ই পেয়ে গেছিলাম, এত শব্দ ঘরে থাকা যায় না, আর এত বিদ্যুৎ চমকানি। তো চলে নিচে যাই, ব্যাং ডাকতেছে সেটা দেখাই, সহজে তো এরকম দেখানো যায় না একমাত্র বৃষ্টি ছাড়া। এই যে মামনি সকাল সকাল ঘুমে থেকে উঠে পড়ছে। মামনি গুড মর্নিং। এই যে মামনি বলো সবাই গুড মর্নিং বলো তো। যে হাসি দিছে না এরকম সুন্দর করে একটা সবাই গুড মর্নিং দাও, বলো গুড মর্নিং। এদিক তাকিয়ে বলো, শুনি নাই আমি, এদিক তাকিয়ে বলো,
Good morning.
সুন্দর করে বলো গুড মর্নিং সবাইকে, শুভ সকাল,
Good morning. শুভ সকাল
সবাইকে শুভ সকাল। আপনারা
সবাইকে, শুভ সকাল।
বলো, আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
তোমরা বলো, তোমরা কেমন আছো?
ভালো আছি।
তোমরা ভালো আছো? বৃষ্টি হয়েছে তো ঘুম কেমন হয়েছে তোমার?
ভালো নাই।
কেন রাতে তো জায়গা না পাইছিলে না বৃষ্টি জোরের জন্য? ও তাই তো ঘুম ভালো হয় নাই।
ভেঙে ডাকা হে
নিচে আর এই পাশে কুকিল ডাকতেছি যে,
কুকুর।
চলো নিচে যাই মামুনি। আর এই যে বড়দা গো মালটা গাছ, অনেকগুলো মালটা ধরছি। প্রথমবার মাত্র তিনটা ধরছিল, কিন্তু এবার অনেক ধরছে। এই যে এই যে নিচে কি
কেন?
কালকে বৃষ্টি হয়েছে সেই জন্য জল হয়েছে।
জানি বুঝছি।
হ্যাঁ লিখন, ওই যে ব্যাং,
এই বৃষ্টি হইলে একটার উপরে একটা একটা ব্যাঙ হইলো সাইডে সাইডে লাফ পারবেন পারে না কিছু না।
ওই যে জলের মধ্যে একটা পারে না, ডুব দিছে। ওই যে কিনারে দুইটা দুই জায়গায় যায় উঠছে
এই যে ব্যাঙের ডিম কই বনে
একসাথে, সবগুলো ব্যাংক এরকম করে ডাকাডাকি করবো নিছে। আর এই যে বৃষ্টির জন্য তো জল হয়ে গেছে, আর সাইডে যে মাটি কাটতেছে। আর সকাল সকালে যে ঠান্ডা বাতাস, খুব ভালো লাগতেছে রাস্তায় হাঁটতে। করে
এই যে ব্যাঙের খাও।
পলাইছিস কে এখানে? এই পড়ে যাবো।
এ পাখি তো ঘ্যাগু ঘ্যাগু করে, ঘ্যাগু ঘ্যাগু।
ওরে ঘুঘু পাখি।
ঘু পাখি তো ঘ্যাগু ঘ্যাগু করে। ঘু পাখি একটা ব্যাঙ।
বৃষ্টির পরে পরিবেশটা এত সুন্দর লাগে দেখতে, চারপাশ ঠান্ডা। আর সকালবেলায় তো পাখির কিচিমিচিরে আমাদের ঘুম ভাঙে, তো ওইটা বেশিরভাগ গ্রামে থাকলে আর কি অনুভব করা যায়, কারণ গ্রামে ছাড়া তো এরকম পাওয়া যায় না। এত সুন্দর সকালবেলায় পাখির কলকাকুলি, চারপাশে নানান রকমের পাখি তৈরি করে।
মা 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 অফিস করবেন না পারি আমার না দোকান পর্যন্ত যাই।
কি বাবা, ওরে ব্যাঙা চাল না? আর এই যে দুব্বার উপরে কি সুন্দর যে বৃষ্টির যে ই পড়ছে, সব ই হয়ে গেছে বিন্দু বিন্দু। আর ওই যে পুকুরে দেখা যায় পানা ফুল। আর ওই পাশে যে মাটি করে করে বাইরে দিতেছে, কারণ নয় বর্ষার সময় তো পড়ে যাইব সেই জন্য।
পাক
আর বাবা ওই যে রেডি হয়ে গেছে, হাসপাতালে চলে যাইব।
বড় ব্যাঙ।
ওই যে ওটা বুয়া ব্যাং,
এটা কালা কে কালা?
এক একটা এক এক রকমের কালার
এটা বিষাক্ত না?
না।
কোন ব্যাঙ বিষাক্ত?
ওই যে
কোন ব্যাঙ বিষাক্ত? বেশি লাল ব্যাঙ বিষাক্ত।
আর ওই যে সূর্য কেবল দেখা যাইতেছে হালকা, মানে মেঘলার জন্য এরকম বোঝা যায় না।
হুম, লাল ব্যাঙ মার করলো না।
এক এক জায়গায় এক এক রকমের ব্যাঙের ডাক। এই পাশে মানে ছোট ব্যাঙ, সেজন্য কেমন অন্যরকম শোনা যাইতেছে। লিখন, তুই এটাকে গেলে পরে ব্যাঙ যাইব গাউডি। কত বড় মামুনি দেখ, দাঁড়া পাতা খেয়ে বানছে, কেমন করে দাঁড়া পাতা খেয়ে বানছে। এই ফুলগুলো আর বড় হইব না বৃষ্টির নিয়ে, সিজনের সময় সুন্দর হয় তাই না রে? আর এই যে বড় বই মরিচ গাছ, কি সুন্দর মরিচ ধরছে, কালো মরিচ খাইতে যে জাল হইব রে। বানা দি। ও আউ দেখ কেমন করে দৌড়ে আইছে। এমরে নাকি এমরে দৌড়ে আইছ সই মুরে ওমরে যা মরে যা মরে যা। লিখন আর একবার বানা। আর যে বৃষ্টি হয়েছে রাত্রে, যে পাতা পইরে মানে জড়িয়ে দিয়ে ফাইটা গেছে গা,
এই একটা
আর হইব না। মামনি আসা, ফাটাবে নাকি? আসা আসা। আও দেখো কতগুলা হইলো না, এবার সব নষ্ট হয়ে গেল। এই যে এবার অনেকগুলো হয়েছে। আ সব বাইশ দিকে গেল গা। আ সব বই বাইশ দিকে চলে গেছে বাতাসে।
মাটিতে বহে, এই মাটিতে বহে।
এই দেখ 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 দেখ, এ সব পিছনে গেল গা। ওই যে একটা রয়েছে, দেখা যাইতেছে। বলো তুমি বলো
আজকে মামা মা গরুস খাওয়াইব নিমন্ত্রণ। আজকে এলো আমরা এলো রসুন কুটমু।
এখনই।
এখন রসুন পেঁয়াজ আদা কুটমু। সবাই দেখতে থাকেন।
তারপরে
মামা কনে গেছে?
বাজারে গেছে মাংস আনতে আর সস আনতে।
হ্যাঁ,
বেগুন, মাছ, বেগুনি, মাছ, মাংস,
বেগুনি, বেগুনি, তারপরে রোস্ট, আর কি,
রুস্টে রুস্টের মাংস,
তারপরে আরেকটা
বেগুনের মাংস,
পোলাও, আরেকটা হ্যাঁ
বেগুনি তো না, বেগুনি কসকে
বেগুনের বদলে মাছ ভাজি,
মাছ,
মাছ ভাজি, মাছ ভাজি,
মাছেরই তো কয় বেগুনি।
মাছের বেগুনি কর।
থুয়ে দে তাহলে রসুনের শুকলা বেড়াতে খামনি,
আচ্ছা,
এক কি রসুন শুকলা দিয়ে থুয়ে দে ফ্রিজে, বাইটে খাবি।
বাসনা করব।
হুম,
বাটা তো স্বাদই না বোনে রে।
এই রসুনের বাটা স্বাদ লাগে।
নতুন ধানের নতুন ধানের সেলের খুদের ভাত।
ওই রসুন রসুন বাটা না স্বাদ লাগে, রসুন হইলো বাটা খাওন যায়
তাহলে খুদের ভাত
হ, আমার ভাল লাগে
রসুনের পিয়ে।
না আসলে রসুন বাটা খাইছ? শুধু রসুন
না, আমি খাইছি রসুন দিয়ে কালি জিরে দেখিছি, খালি
না,
এই রসুনের ওই রসুনের শুকলা খেয়ে পারছো?
রসুন দেখি এমনি ওই যে ভাত ভাত গামে না, গামা ভাত রসুন দিয়ে সেই করেছে।
মানে ওইটা তো আলাদা টেস্ট। এটা তোমার রসুন সুইলা বাজবা, মানে যে সিদ্ধের মতো করে না, ওরকম করে বাজবা, তেল তাড়াতাড়ি হইব।
হ্যাঁ
আকাশটা মেঘলা করে ফেলাইছে এখন, মানে এখন কি কিছুক্ষণের মধ্যে মনে হয় বৃষ্টি নেমে পড়বো। কি শুরু হয়ে গেছে, বলতে বলতে বৃষ্টি শুরু হয়েছে না লিখন?
হ্যাঁ,
হ,
আকাশের দিকে তাকিয়ে থাকতে থাকতে অবশেষে বৃষ্টি নেমে পড়েছে।
বৃষ্টি আইলো, বৃষ্টি বৃষ্টি আমাদের প্রেমে, বৃষ্টি পড়ে প্রেমে পড়া গেছে গা।
তো দেখা যাক বৃষ্টি কি হয়, কত দূর।
আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে। তারপর কি জানি অবনি
লেবু পাতায় করম যা, যা বৃষ্টি ঝরে যা।
করম যা যা বৃষ্টি ঝরে।
আই বৃষ্টি সেবে ধান দিব মেপে, আই বৃষ্টি সেবে ধান একটা গুঁড়া করে দেখি। আচ্ছা, এটা দেখ করম
তো এই যে আবার বৃষ্টি নেমে পড়ছে, একটু আগে বললাম বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি নামছে।
এই যে দেখেন, বলতে বলতে বৃষ্টি তো নাইমাই পড়লো।
এইভাবে বৃষ্টি থাকে রান্না বান্না সুন্দর করবো এখানে করে দিলাম।
এত সময় গুড়ি গুড়ি আসছিল, এখন একদম জোরে নামছে।
আই বৃষ্টি সেবে ধান দিব মেপে, আই বৃষ্টি সেবে ধান দিব মেপে, ধান দিব মেপে, আই বৃষ্টি সেবে ধান দিব মেপে, আই বৃষ্টি সেবে ধান দিব মেপে,
সকাল সকালে বৃষ্টি শুরু হয়ে গেল।
পাশে
মামা হাই।
আরেকটা কি থাকলে সেই থেকে আমি ক্যামেরাটা ধরা তিনজন তিন লাগতেছে।
এখানটা তো দাঁড়াচ্ছে বেশি না। কাঠের।
যে মাংস ধুয়ে এনে রাখছে, যারা রাঁধছে, আর যে কাকা রান্না করার জন্য বসে পড়ছে।
এটা বেজে শেষ হয় বিজেস।
কি ও এই যে এই পাশে রুস্টের মাংস করছে, ওই পাশে তো কাকা রান্না করতেছে ঝোল তরকারি, আর এই পাশে বৌদি রান্না করবো না।
আয় আমরা আয় আমরা ভিডিও বানিয়ে আই. দিছে দায়িত্ব এখন দেখি পারি নাকি।
পাশে যে রুস্টের মাংস ভেজে নামাইছে, আর ওই জায়গায় কি পেঁয়াজ মজি করছে না, ওইটা আবার ছোট দিকে তো হাঁসটিয়া দিবেন হয়েছে বড়টাই। ওই পাশে ভক্তকে বাড়িতে তো রান্না বান্না শেষ হয়েছে, আর কিছুক্ষণ পর খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া করার আগে হচ্ছে মামা গো বাড়িতে যাইতেছি, কারণ মামা গো বাড়িতে আবার পূজা করছে, তো সেই প্রসাদ আনতে কেরা কেরা যাবো আমি দুই কাকি না
আমি যাবো, তুই যাবি, আর যে নয়াপাড়া রেনু দিয়েছে, রেনু দি যাইব, আর মনে হয়।
ওই দিদি যাইব, ওই দিদি ওই বড়দি। এই পাশে যে মামুনি আর লিখন আগে গেছিল এসে পড়বানছে, ওই পাশে যে ভক্তর হাঁস ওর সাথে আসতেছে, নতুন ইষ্টি নাগে ফেলছে। কে দিল তাও গেল না, ওই জায়গা থেকে পিছিয়ে পিছিয়ে ফেলছে। যাও যে গেল গেল যা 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 যা। আর এই যে মামাকে বাড়িতে এসে বসছে প্রসাদ নেওয়ার জন্য। এই পুকুরে মাছই করে না। আমরা যাব হচ্ছে ওই যে গাছের জায়গায় যে মানুষ দেখা যায় ওই জায়গায় যাব। পুকুরিটা কত সুন্দর দেখা যাইতেছে।
এই পুকুরটা অনেক বড়, এই জায়গায় মাছ ছাড়ি না লিখন, এই জায়গায় মাছ ছাড়ি নাই পুকুরে।
হ্যাঁ,
এখানে মাছ আছে পুকুরে
আর মেলা মাছ আছে।
আছে। কত সুন্দর দেখা যেতেছে এই পাশ থেকে
তেলাপিয়া, বাটা, রুই।
বাটা মাছ।
আমরা চুড়াবি করুন কত বড় মাছ
আর যে সবুজ ঘাস, এই জায়গায় হাঁটতে ভালোই লাগে। আর হালকা মানে বাতাস আছে ঠান্ডা ঠান্ডা, তো রাস্তায় পাশ দিয়ে হাঁটতে অনেক ভালো লাগতেছে।
নে
আর এই যে গাছটা কত সুন্দর, এই যে পুরোটা এত সুন্দর দেখা যায়। তো আসছিলাম এদিকে, হাঁটে গেলাম ওইদিকে আর গেলাম না, এদিকে অনেক জঙ্গল। তো এখন আবার যাই ঘুরে, তারপর প্রসাদ নিয়ে বাড়িতে চলে যাবো। সুন্দর না লিখন, দেখছি সবুজ লিখনের হাতে দাও নিচে, আবার মামা গো বাড়িতে কোনো দাও এটা নিয়ে এসেছে। দেখ মাছে কিরকম নিয়েছে। এই পাশে এই যে প্রসাদ দিতেছে,
কোন দিবে
তা তো খেয়ে অল্প মাছ।
নামি নামি নামি।
হ্যাঁ অল্প করে দেন। এই পাশে যে আমাদের প্রসাদ খাওয়া শেষ, তো এখন চলে যাব।
না, এভাবে অনেক টাকা কারেন্ট বিল আইবে,
ওই পাশে কাকে আবার পান খাইতে হইল।
অনেক টাকা বিল আইবে। কি হলো, পান খান না গেলে আপনারা?
কাকি কি এখন পান খাবে আবার? এই যে এই পাশে যে রান্না বান্না হয়েছে, যে মাছ ভাজি, তারপরে যে রোস্ট, এই যে ঝাল তরকারি, আর এই পাশে যে পোলাও। প্রসাদ আনতে গেছিলাম, প্রসাদ ওই জায়গায় আনতে কি খাওয়া দাওয়া করে আইছি প্রসাদ। তারপর বাড়িতে এসে একটু গল্প টল্প করলাম, তারপরে একটু <laughs> দড়ি লাফ খেললাম। তার গরম তো সেজন্য অনেক গরম লাগছে। পরে ভাবলাম যে নিচে হাঁটাহাঁটি করে আসি, কিন্তু নিচেও বাতাস নেই। আর তার মধ্যে হচ্ছে আপনারা অনেক কমেন্ট করতেছেন, তো আমি কমেন্টের কোনো উত্তর দিতে পারতেছি না, কারণ আপনারা হয়তো পরবর্তীতে ভিডিওতে দেখবেন যে আমি আমাদের এই বাড়িতে আইছি, সেই জন্য কমেন্টের উত্তর দিতে পারতেছি না। তো আপনারা যে কমেন্ট করতেছেন যারা যারা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে মানে কমেন্ট করার জন্য বা আমাদের ভিডিও দেখে আমাদের পাশে থাকার জন্য। তো আজকে আর আমাদের ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।